সামশেরগঞ্জে ভয়াবহ পথ দুর্ঘটনা, বাইককে ধাক্কা লরির। সকাল সকাল সামশেরগঞ্জের হাউসনগর ১২ নম্বর জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু হলো একজনের। মৃতের নাম মইনুল হক, তার বাড়ি হাউসনগরে। সকাল সকাল ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সামশেরগঞ্জের হাউসনগর মোড় ১২ নম্বর জাতীয় সড়ক এলাকায়। নাম মইনুল হক, বয়স ৬৬ বছর, তার বাড়ি সামশেরগঞ্জের হাউসনগরে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকালে হাউসনগর থেকে ডাকবাংলার দিকে যাচ্ছিল ওই বাইক আরোহী। ঠিক পিছন দিক থেকে আসা একটি লরি ধাক্কা মারে বাইকটিতে। পেছন থেকে দ্রুত গতিতে ধেয়ে আসা একটি পণ্যবাহী ট্রাক তাকে পিষে দেয়। স্থানীয় সূত্রে জানা যায়, বাইকে করে হাউসনগর থেকে ডাকবাংলার দিকে যাচ্ছিলেন দুজন। সে সময় অসাবধানতায় হঠাৎ পেছনে বসে থাকা একজন পড়ে যাওয়ার ফলে ধাক্কা মারে লরিটি। সঙ্গে সঙ্গে মৃত্যু হয় একজনের, প্রাণে বাঁচেন একজন। পথ দুর্ঘটনার জেরে সাময়িকভাবে যানজটের পরিস্থিতি তৈরি হয়েছিল। বর্তমানে পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে সামশেরগঞ্জ থানার পুলিশের তৎপরতায় ওই ঘাতক গাড়িটিকে আটক করেছে। যদিও কিভাবে দুর্ঘটনা ঘটল জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ।
আপনার সামনে আজকে অ্যাক্সিডেন্ট হলো, এটা কিভাবে হলো?
আমরা এখানে কাজ করছিলাম, তো দেখতে পেলাম কি এখানে একটা গাড়ি এসে অ্যাক্সিডেন্ট করে চলে গেছে। আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি কি এখানে অ্যাক্সিডেন্ট হয়ে লাশ পড়া আছে। তো আমরা উপরে গিয়ে দেখলাম কি এখানে লাশ পড়া আছে। তো লোকজন এলো, দেখাশোনা করলো সবাই। সবাই বলছে এখানে বাড়ি। তো আমরা এইটুকুনও জানি, এইটুকুনি।
ওটা কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো? ওই পার থেকে আসছিল না যাচ্ছিল?
যাচ্ছিলো ডাকবাংলা দিক যাচ্ছিলো, বহরমপুর ডাকবাংলা দিক যাচ্ছিলো।
ওই পার থেকে আসছিল দিয়ে?
না না, ওই পারটা যাচ্ছিলো, সিধে যাচ্ছিলো ডাকবাংলা দিক,
ও, দিয়ে পিছন থেকে মেরেছে না সামনের দিক থেকে?
পিছন দিকে,
পিছন দিক থেকে গাড়িতে মেরে দিয়েছে না?
পিছন দিকে গাড়ি মেরে।
এটা কোন জায়গায়?
এটা হাউসনগর।
আপনার নাম?
সাজিকুল ইসলাম।
এখানে
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে হাসনগর নিবাসের একটা, মানে দুজন ছিল বাইকের আরোহী, দুজন যাচ্ছিল। দুজন যেতে যেতে এই কাটানটা আছে, কাটানটা একদম খারাপ খারাপ অবস্থা। কাটানটা থেকে পার হতে গিয়েছিল, পার হয়ে গিয়েও ব্যালেন্স কন্ট্রোল করতে পারেনি রাস্তা খারাপের জন্য, এবং ওই অপোজিট সাইড থেকে একটা গাড়ি আসছিল, 18 চাকা আছে মনে হচ্ছে, ওখানে টেলার আসছিল, হ্যাঁ টেলার ছিল। তো উনি ছিটকে পড়ে গেছে, ধাক্কা দিয়েছে আগে গাড়িকে, বাইককে পড়ে যাওয়ার পর পিষে দিয়েছে, পুরোটা একবারে পিষে গেছে।
এটা কোথাকার যে অ্যাক্সিডেন্ট হয়েছে?
এটা হাসনগর নিবাসী, হাসনগর গ্রামের।
হাসনগর। তার নাম কি ছিল?
তার নাম মাইনুল ছিল, বাবার নাম বদরুল।
এটা কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
হ্যাঁ,
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
লুৎফল হাজি বাবার নাম, বাবার নাম লুৎফল হাজি।
না না, কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
এটা চকসপুর সিটিএইচ মোড়, যেটা আমাদের সিটিএইচ মোড় বলে, এই সামনে এটা সিটিএইচ মোড়, এটা হাসনগর তিন পাগলা চকসপুর মোড়, এই মোড়ের ইয়েতে কাটানো।
আপনার নাম?
আমার নাম আক্তার হোসেন। আচ্ছা, ছাত্রছাত্রী সব স্কুলের আমাদের হাই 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 মাদ্রাসাতে পড়ে, হাসনগর হাই মাদ্রাসাতে। এখন ওনারা যাচ্ছে, এখান দিয়ে যেতে হচ্ছে এখন বাধ্যতামূলক হয়ে। যদি বন্ধ করে দেয় তাহলে এখান থেকে ডাকবাংলা দিয়ে ঘুরে ঘুরে আবার আবার হাসনগর হয়ে এবার যেতে হবে। হয় ওই জন্য দাবি করছি আমরা, হয় আন্ডারপাস দিয়ে যদি ভালো দিলে ভালো হয়, এটাই আমরা আবেদন রাখছি আমাদের সরকারের কাছ থেকে। আর আমার প্রশাসনের কাছ থেকে একটা অনুরোধ, যদিও যে এটা অবস্থা খুব খারাপ আছে, এই রাস্তাটা যদি খুব ভালো হয় এবং সে যদি গাইড করে দেয় স্যারেরা, তাহলে সব থেকে বেশি ভালো হয়।
এখানে তো সিভিক থাকছে না?
সিভিক থাকছে, সিভিক একটা সিভিকে থাকছে ঠিক আছে, কিন্তু কখন যে আসছে আর কখন যাচ্ছে আমরা ঠিকঠাক বুঝতে পারছি না।
আমাদের রোড কোম্পানির কাছে আবেদন হচ্ছে যে আমরা এখান দিয়ে একটা আন্ডার গোডাউন চাই, হাউসনগর বা চকসাপুরের ভিতর দিয়ে। রোড কোম্পানির কাছে আমরা আবেদন করছি যে তারা যাতে আমাদেরকে একটা আন্ডার গোডাউন করে দেয় এখান দিয়ে।
এই অ্যাক্সিডেন্টটা হওয়ার মানে কারণটা কি এখানে অ্যাক্সিডেন্টটা?
কারণটা আপনার কাটিং পার হওয়ার উদ্দেশ্যে অ্যাক্সিডেন্টটা হয়েছে। রাস্তা খারাপ ছিল, তার কারণে পার হতে গিয়ে গাড়ি আসছিল পিছন দিক থেকে, উনি পার হয়ে আবার মোটর সাইকেল থেকে উঠে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে কেসটা হয়েছে। গাড়িটা এসে গাড়ি কন্ট্রোল করতে পারেনি, তার স্পিডে ছিল, তার স্পিডে উনি চাপা পড়েছে চাকার তলে।
আপনার নাম?
আলাম শেখ।